এই মুহূর্তে বিসিবি নির্বাচন, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যে নির্বাচন, নির্বাচন নিয়ে মোটামুটি একটা উত্তপ্ত পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি। বিভিন্ন পক্ষ মুখোমুখি দাঁড়িয়েছে। এটার একটা রাজনৈতিক তাৎপর্য রয়েছে, রাজনৈতিক দলগুলো এখানে জড়িয়ে যাচ্ছে। যেমন বিএনপি নেতা ইশরাক বিসিবি ঘেরাওয়ের হুঁশিয়ারি দিচ্ছেন, বিএনপির ক্যান্ডিডেট তামিম ইকবাল তিনি নানান অভিযোগ করছেন, এমনকি সরকারের বিরুদ্ধে। কিন্তু আমরা দেখলাম এই মুহূর্তে যে দল সবচেয়ে ট্রেন্ডিংয়ে আছে সেই জামাত শিবির বিসিবি নির্বাচনে কোনো আলোচনায় নেই। কেন? জামাতপন্থী প্রার্থী কেন নাই? একই সাথে আমি আরও একটা বিষয় আলোচনা করব এই টপিকের মধ্যে, যে বাংলাদেশে ঠিকাদারি প্রতিষ্ঠান এটা অত্যন্ত পাওয়ারফুল। ঠিকাদারি ব্যবসা সবচাইতে বড় ব্যবসার মধ্যে অন্যতম। বরং ঠিকাদারি ব্যবসায়ীরা সবচাইতে বড় ধনী হয় দেশের। সৌদি আরবের সবচাইতে একসময় বড় বড় ধনী ছিল যিনি ঠিকাদারি ব্যবসা করতেন। এটা বড় কিছু। একটা রাষ্ট্রের বা একটা সরকারের দৃশ্যমান কাজগুলো ঠিকাদারদের মাধ্যমেই দৃশ্যমান হয়। রাস্তাঘাট, বিল্ডিং, অবকাঠামো, এখন এগুলো তো সব বিএনপি, আওয়ামী লীগ। জামাতের ঠিকাদার আছে কিনা? তাহলে জামাত ক্ষমতায় আসলে কাজগুলো কাদের মাধ্যমে করাবে? বিসিবি নির্বাচনে জামাতপন্থী প্রার্থী নাই, তাহলে জামাত ক্ষমতা আসলে দেশ চালাবে কিভাবে? অধিকাংশ জায়গায় এফডিসি থেকে শুরু করে নানান উইংয়ে তো জামাতপন্থী কেউ নাই, কিন্তু জনতার গণজোয়ার এখন জামাতের দিকে। জাতীয় নির্বাচনে জামাত সরকার গঠন করবে, এটা জামাতই এখন বলছে। আদৌ কি টিকে থাকতে পারবে? জামাতপন্থী কেন থাকবে না? এই বিষয়টা নিয়ে জামাতের লোকজন বা আরো নানান পক্ষের নানান ইন্টারেস্ট রয়েছে আলোচনায়। আমি এই বিষয়ে একটা পূর্ণাঙ্গ আলোচনা করার চেষ্টা করব। আপনারা জানেন যে বিসিবি নির্বাচন ছয় অক্টোবর হবে। সেখানে বিএনপি তাদের প্রার্থীকে বিজয়ী করার জন্য উঠে পড়ে লেগেছে। এখন এইখানে বিএনপির একটু টেনশন কম, কারণ এখানে আবার জামাত নাই। তো বিএনপির তো সব জায়গায় পরাজয় হয় এখন জামাত শিবির হাতে। এখানে আবার অন্য গ্রুপ আছে, এটা নিয়ে নানান খেলা চলছে, নানান আলোচনা চলছে। তো দর্শক, এই জায়গায় বিসিবি নির্বাচনে জামাতের প্রার্থী থাকা বা জামাতপন্থী প্রার্থী থাকা কি জরুরি? যেহেতু জামাত ক্ষমতার দ্বার প্রান্তে চলে এসেছে, সব জায়গায় থাকবে, এটা স্বাভাবিক হওয়ার কথা। এবং ঠিকাদারি প্রতিষ্ঠান থাকবে জামাতপন্থী, তারা সততার সাথে তারা সরকারের কাছ থেকে বিভিন্ন টেন্ডার নিয়ে কাজগুলো করে দিবে, এটি তো হওয়ার কথা। কিন্তু এটা নাই কেন, বা থাকা উচিত কেন? তো দর্শক, প্রথমে বলবো, দেখেন, এটা নিয়ে ওইভাবে টেনশনের কিছু নেই। জনগণ ভোট যাদেরকে দিবে তারা ক্ষমতায় আসবে, তারা দেশ চালাবে, এতে কোনো অসুবিধা হবে না।
বিভিন্ন জায়গায় জামাতপন্থী হওয়াটা জরুরি না, হলে ভালো, ডেফিনেটলি হলে ভালো, কিন্তু হতে হবে এটা জরুরি না, থাকতে হবে এটা জরুরি না। আর সরকারে একবার আসলে তখন জামাতপন্থীদের অভাব থাকবে না। এই মুহূর্তে কেন জরুরি না, কিভাবে দেশ চালাবে, এই উত্তরটা আগে দিই। দেখেন, জামাতের মূল শক্তি সততা, নিষ্ঠা। তো এই জায়গায় সততার যে বিষয়টা, দুর্নীতিমুক্ত একটা সমাজ গঠন, দেশ গঠনের যে বিষয়টা, এই দুর্নীতিমুক্ত, এটার একটা অর্থ হচ্ছে দলীয়করণ হবে না, যোগ্যতার ভিত্তিতে চলবে। সততা, যোগ্যতা, এটাই হবে মানদণ্ড। এই জায়গাটা নিশ্চিত করবে জামাত, এটি জামাতের সফলতা। কে জামাতপন্থী কে জামাতপন্থী না, এটা ইম্পর্টেন্ট না। আচ্ছা, ইউনূস কি দেশ চালাচ্ছে না? তো ইউনূসপন্থী কেউ ছিল আগে, দেশ চালাচ্ছে না? জামাত এইভাবে চালাবে। সাপোজ জামাতপন্থী ঠিকাদার নাই, হ্যাঁ ঠিকাদার থাকা কেন উচিত আমি আসছি সেদিকে, নাই তাতে কি, একদম যারা পেশাদার, যারা সৎ, যারা টাকা মেরে খাবে না, যারা কোনো দলের দালালি করে না, ক্ষমতার পরিবর্তন হবে তাতে কি, যারা প্রফেশনালিজম মেনটেন করে, যাদের পেশাদারিত্ব আছে, তারা কাজ পাবে, তারা কাজ করবে, that's it. তো জামাত ক্ষমতা আসলে পেশাদার যারা, প্রয়োজনে বিদেশ থেকে ঠিকাদার আনা হবে, চাইনিজ প্রতিষ্ঠান এসে বাংলাদেশে কাজ করে দিবে, টাকার বিনিময়ে ভালো কাজ করবে। এখানে কে জামাতপন্থী কে জামাতপন্থী না, এটা বিবেচ্য বিষয় না। যেমন আমি তো বরং দেখি যে জামাতপন্থী অনেক প্রতিষ্ঠান ফালতু, এদের কোয়ালিটি নেই। আমি বেসিক্যালি জামাতপন্থী অনেক প্রতিষ্ঠান এড়িয়ে চলি, একসময় আগ্রহের জন্য যেতাম, এখন যাই না, কারণ আমি দেখেছি তাদের অযোগ্যতা বেশি, পেশাদারিত্বের অভাব। তার চাইতে বরং যারা পেশাদার, সে হোক বিদেশি কিংবা অন্য যে কেউ, কিন্তু পেশাদারিত্বটাই হচ্ছে মূল। ব্যাংক সার্ভিস থেকে শুরু করে নানান কিছুতে দলের পরিচয়, এগুলো সামনে আনলে আরো ক্ষতি। জামাতপন্থী ঠিকাদার থাকলে হয়তোবা অযোগ্য ঠিকাদার হয়ে যেত, কোনো প্রয়োজন নেই। আপনি বিদেশি ঠিকাদার, পেশাদার ঠিকাদারদের মাধ্যমে কাজ করাবেন। জাস্ট এক পয়সা দুর্নীতি করলে তার বিচার হবে, একটা পয়সা এদিক ওদিক করা যাবে না। জামাতের কাজ হচ্ছে ওইটা নিশ্চিত করা। তার দেশ কিভাবে চালাবে ক্লিয়ার, পেশাদাররা দেশ চালাবে, যারা ব্যবসা করে তারা ব্যবসার এথিক্স মেনে, দেশের আইন মেনে ব্যবসা করে কাজ করবে। জামাতপন্থী হতে হবে, এটা বরং আরো সমস্যার। বরং জামাতের স্লোগান থাকবে, আমরা এই বিভিন্ন সেক্টরগুলো দলীয়করণ থেকে, পার্টিশন থেকে বের করে আনতে চাই, পেশাদারিত্ব নিশ্চিত করতে চাই, আমাদের পন্থী তমুক পন্থী এগুলো থাকবে না। বিসিবি বিসিবি ওটা একটা পেশাদার প্রতিষ্ঠান, ওখানে যারা ভালো ক্রিকেটার, যাদের ধ্যান জ্ঞান ক্রিকেট খেলাধুলা, কোনো সরকারের দালালি টালালি, অমুকের পরামর্শে সিলেকশন বোর্ডে অমুককে নিয়োগ দিলাম, অমুক ক্রিকেটারকে বাদ দিলাম, তমুককে আনলাম, হাসিনার আমলে যে নোংরামি চলতো না, এরকম কিছু হবে না। একদম যাদের ধ্যান জ্ঞান ক্রিকেট সৎ, তারা এখানে সামনে আসবে, যারা যোগ্য তারা সামনে আসবে। কোনো দলের পন্থী দালালি এগুলো তো হবে না।
অতএব এই জায়গাগুলোতে জামাতের প্রার্থী না থাকা খারাপ না, ভালো। যে দলীয়করণ চলবে না, জামাতের স্লোগানই হবে দলীয়করণের বিরুদ্ধে। এখানে বরং তামিম ইকবাল আরো ভুল করতে যাচ্ছে। এই যে তামিমের পক্ষে বিএনপি নেমেছে, বিএনপি এখন তামিম এখন বিএনপির প্রার্থী, এবং ইশরাক বলছেন যে বিসিবি নির্বাচনে সরকারি হস্তক্ষেপ বন্ধ না হলে আইনি পদক্ষেপ নেওয়া হবে, প্রয়োজনে বিসিবি ঘেরাও করা হবে ও রাজনৈতিকভাবে মোকাবেলা করা হবে। আচ্ছা, বিসিবির মতো একটা পেশাদার প্রতিষ্ঠানকে রাজনৈতিকভাবে মোকাবেলা করার হুমকি দিচ্ছে বিএনপির এক ব্যর্থ নেতা, এটাই তো ক্ষতিকর। এখানে জামাতের প্রার্থী থাকলে তো আর মারামারি বাজত। এখানে তামিম যে ভুলটা করছেন, তামিম ইকবাল একজন ক্রিকেটার, সম্মানিত লোক, তাকে বাংলাদেশে মানুষ ভালোবাসে। কিন্তু দেখেন তামিমের চাইতেও বড় ক্রিকেটার সাকিব আল হাসান, মাশরাফি, তাদেরকে মানুষ ঘৃণা করে। কেন? তারা রাজনৈতিক হয়ে উঠেছিলেন, একটা দলের হয়ে উঠেছিলেন। তাদের কেরিয়ারটা কিভাবে ধ্বংস হয়েছে। তামিম ইকবাল এখন সাকিব মাশরাফিদের পথে হাঁটছেন। তামিমের ক্যারিয়ারই হয়তো ক্যারিয়ার হয়তো ওই সাকিব মাশরাফিদের মতো বেকায়দায় পড়ে ধ্বংস হতে পারে। কোনো প্রয়োজন ছিল না একটা দলের কোলে ওঠার। তামিম যদি তার পেশাদারিত্ব নিয়ে এগিয়ে যেতেন তিনি এমনিতেই হতে পারতেন, কিন্তু এখন যে অবস্থা, তামিম হওয়াটা ক্ষতিকর, কারণ তামিম বিএনপির দালাল, তামিমের পক্ষে বিএনপি এখন ঝামেলা করছে। তবে হ্যাঁ, এই সব কারণে এই যে কথাগুলো বললাম যে এইসব জায়গায় প্রার্থী না থাকাটা ভালো, অথবা দলের হস্তক্ষেপ রাজনৈতিকরণ করতে যাওয়াটা এটা ঠিক না। জামাতের একটা মিশনই থাকা উচিত যে সব কিছু পেশাদারিত্বের ভিত্তিতে হবে, এখানে দলীয়করণ কে কোন দলের এগুলো বিবেচনায় আনাটাই বরং একটা অপরাধ হিসেবে বিবেচিত হবে। তবে ঠিকাদার বা এইসব বিষয়ে জামাতপন্থী কিছু থাকা ভালো, থাকা উচিত। কেন? কারণ যারা আছে তারা চাইবে জামাতকে ইরিটেট করতে, তারা জামাত ক্ষমতায় আসলে নানান গোষ্ঠী প্রমাণ করতে চাইবে জামাতকে আপনার ভোট দিয়ে ক্ষমতা এসেছেন কেন, এরা দেশ চালানোর যোগ্যতা রাখে না। এ কারণে পদে পদে জামাতকে ব্যর্থ করার চেষ্টা করবে। যেমন ইউনূসকে কাজে বাধা দিচ্ছে, যেহেতু সবকিছু রাজনীতিকরণে আছে বাংলাদেশ, এই কারণে পদে পদে বাধা দেওয়ার চেষ্টা করবে। এসব কারণে যদি জামাতপন্থী কিছু থাকতো তাহলে পরিস্থিতি মোকাবেলা করতে সহজ হতো। কিন্তু তারপরও জামাত ক্ষমতায় এসে যদি বিপ্লবী কিছু উদ্যোগ নিতে পারে যে না সবকিছু হবে পেশাদারিত্বের ভিত্তিতে, যোগ্য লোকজনকে বিদেশ থেকে ধরে এনে দায়িত্ব দিবে এই আশিক চৌধুরীদের মতো, তাহলে পরিস্থিতি জামাত মোকাবেলা করে সুন্দরভাবে দেশ চালাতে পারবে, টেনশনের কিছু নেই।